নমস্কার, Infonary তে আপনাদের স্বাগতম। এখানে আমরা আপনাদের নিয়ে যাই রহস্য, ইতিহাস আর বিজ্ঞানের এক বিস্ময়কর যাত্রায়। আজকের কাহিনী আমাদের ফিরিয়ে নিয়ে যাবে ৩,০০০ বছর আগে, ভারতের দক্ষিণে তামিলনাড়ুর শান্ত গ্রাম অঞ্চলে। এই মাটির নিচে লুকিয়ে আছে এক সভ্যতার রহস্য, যা ইতিহাসের ধারণাকেই নতুনভাবে লিখে দিয়েছে। আমরা সবাই সিন্ধু সভ্যতা, মিশরের পিরামিড বা রোমান সাম্রাজ্যের নাম শুনেছি, কিন্তু আপনি কি জানেন ৩,০০০ বছর আগে দক্ষিণ ভারতের Keeladi গ্রামও ছিল এক সমৃদ্ধ নগর সভ্যতার কেন্দ্র। এখানে ছিল কূপ, নর্দমা, ঘরবাড়ি, কর্মশালা আর একটি সুসংগঠিত সমাজ ব্যবস্থা। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, এই সভ্যতার মানুষদের আমরা শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে নয়, বরং চোখের সামনে দেখতে পাচ্ছি। আধুনিক ফরেন্সিক অ্যানথ্রোপোলজি ও ডিজিটাল স্ক্যানিং আর কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে পুনর্গঠিত হয়েছে ৩,০০০ বছরের পুরানো এক Keeladi মানুষের মুখ। ভাবুন তো, যিনি একসময় এই ভূমিতে হেঁটেছেন, কাজ করেছেন, স্বপ্ন দেখেছেন, আজ তার বাস্তব মুখ আমাদের সামনে। যেমন আমরা অথবা সময়ের দেওয়াল ভেদ করে ইতিহাস হঠাৎ আমাদের দিকে তাকিয়ে বলছে, আমি এখনো তোমাদের মধ্যেই আছি। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা, Keeladi সভ্যতার মানুষের মুখ সংস্করণ। প্রথমত আবিষ্কার নিয়ে আমি কথা বলবো। Keeladi সভ্যতার আসল রহস্য উন্মোচিত একবিংশ শতাব্দীর শুরুতে। ২০০৫ সালে প্রথম প্রত্নতাত্ত্বিক দল এখানে অনুসন্ধান শুরু করে। তখনও কেউ ভাবেনি এই গ্রাম, যেটি কিনা শান্ত গ্রামীণ ভূমির নিচে চাপা পড়ে আছে হাজার হাজারের পুরনো নগর সভ্যতার নিদর্শন। কিন্তু ২০১৫ সালে পূর্ণাঙ্গ খনন কাজ শুরু হতেই চমকে ওঠেন গবেষকরা। মাটি খুঁড়ে উঠে আসে কূপ, নর্দমা, পাকা দেয়াল, ইটের গঠন, এমনকি কর্মশালার মতো অবকাঠামো। এগুলো দেখে স্পষ্ট হয় Keeladi কেবল একটা গ্রামীণ বসতি ছিল না, এটি ছিল একটি পরিকল্পিত শহর, যেখানে প্রতিটি গৃহ ও স্থাপনা একটি সুসংগঠিত কাঠামোর অংশ। এখানে পাওয়া গেছে অসংখ্য মৃৎপাত্র, যার ভেতরে খাবার সংরক্ষণের প্রমাণ রয়েছে। মুদ্রা, গহনা, খেলনা ও লৌহের সরঞ্জামও পাওয়া গেছে, যা বলে দেয় এই সমাজের মানুষরা শুধু দৈনন্দিন জীবনে নয়, শিল্পকলা ও প্রযুক্তিতেও পারদর্শী ছিলেন। আরও বিস্ময়কর হলো এখানে থেকে পাওয়া রোমান আমলের মুদ্রা ও আমদানি করা সামগ্রী, অর্থাৎ Keeladi ছিল বৈশ্বিক বাণিজ্যের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। দক্ষিণ ভারতের এই নগর সভ্যতা প্রমাণ করল যে ইতিহাসের বইতে লুকানো বহু অধ্যায় এখনো মাটির নিচে ঘুমিয়ে আছে। তাদের জীবনযাপন এবং সমাজ ব্যবস্থা নিয়ে যদি আমি আলোচনা করি, তো Keeladi সভ্যতার খনন থেকে যে ছবি ভেসে উঠেছে তা আমাদের জানায় এটি ছিল একটি সমৃদ্ধ ও সংগঠিত সমাজ। এখানে মানুষরা মূলত কৃষিকাজ করতেন। ধানের শীষ, গমের দানা ও গৃহপালিত পশুর হাড় পাওয়া গেছে, যা প্রমাণ করে তাদের কৃষি ও পশুপালন ছিল উন্নত। তারা নরম মাটি দিয়ে বাঁধা কূপ ও নর্দমা ব্যবহার করত, যা নির্দেশ করে তাদের ছিল জল সরবরাহ ও নিকাশিত সুনির্দিষ্ট ব্যবস্থা। Keeladi মানুষদের আরেক বড় শক্তি ছিল লৌহ শিল্প। খনন থেকে পাওয়া গেছে লৌহের ছুরি, কৃষি সরঞ্জাম, এমনকি কলকারখানার চিত্র। এতে বোঝা যায় তারা শুধু নিজেদের প্রয়োজন মেটাতেন না, বরং অতিরিক্ত উৎপাদন করতেন বাণিজ্যের জন্য। তাঁত শিল্প ও বয়ন শিল্প ছিল অত্যন্ত জনপ্রিয়। পাওয়া কাপড়ের দানা ও তাঁতের যন্ত্রাংশ বলছে তারা সূক্ষ্ম কাপড় তৈরি করতেন, যা দূরদেশেও রপ্তানি হতো। এই সমাজে ছিল শিশুর খেলনা, মাটির গুটি, নকশাদার পাত্র, যা বলে দেয় তাদের সংস্কৃতির মূল কেন্দ্র ছিল পরিবার, শিক্ষা ও বিনোদন। সবচেয়ে আকর্ষণীয় হলো কিলাড়ির মানুষরা একেবারেই বিচ্ছিন্ন ছিলেন না। তারা রোমান সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্য করতেন, ফলে তাদের জীবনযাপন ছিল স্থানীয় কৃষি নির্ভর, আবার একই সঙ্গে আন্তর্জাতিক যোগাযোগের অংশ। ভাষা ও সংস্কৃতি যদি আমি আলোচনা করি, তো Keeladi সভ্যতার অন্যতম আশ্চর্যজনক আবিষ্কার হলো লিখন পদ্ধতির ব্যবহার। মাটির নিচ থেকে উদ্ধার হওয়া অসংখ্য মৃৎপাত্রের গায়ে পাওয়া গেছে ব্রাহ্মীলিপি খোদাই। এটি কোনো সাধারণ অলংকার বা নকশা নয়, বরং বাস্তব লেখা। এর মানে হলো কিলাড়ির মানুষরাই শুধু মৌখিক ভাষায় সীমাবদ্ধ ছিলেন না, তারা লিখতে ও পড়তে জানতেন। প্রথমে গবেষণা করে গবেষকরা ভাবেন এগুলো হয়তো কেবল চিত্র বা চিহ্ন বা প্রতীক, কিন্তু বিশ্লেষণে দেখা যায় এগুলো প্রাচীন তামিল ব্রাহ্মীলিপি, যা সংঘ সাহিত্যের যুগের সঙ্গে সরাসরি সম্পর্কিত। সেই সাহিত্যে আমরা যে সমাজ, ব্যবসা, প্রেম, যুদ্ধ ও ধর্মীয় আচার অনুষ্ঠানের কথা পড়ি, কিলাড়ির নিদর্শন তার বাস্তব প্রমাণ। এছাড়া উদ্ধার হওয়া অনেক পাত্র ও খেলনায় দেখা যায় সুন্দর নকশা। এগুলো তাদের শিল্প, সংস্কৃতি ও নান্দনিকতার বহিঃপ্রকাশ। খেলনা আর মাটির মূর্তি প্রমাণ করে যে শিশুদের বিনোদনের জন্য বিশেষ জিনিস বানানো হতো। কিলাড়ির সমাজে ধর্মীয় আচারও ছিল। এখানে পাওয়া গেছে অগ্নিকুণ্ড, পবিত্র স্থাপত্য এবং প্রতীক চিত্র, যা দেবদেবীর পূজার ইঙ্গিত দেয়। আবার দৈনন্দিন জীবনে সঙ্গীত, কবিতা ও নাটকের উপস্থিতিরও ইঙ্গিত মেলে প্রত্নতাত্ত্বিক গবেষণায়। অতএব Keeladi সভ্যতা ছিল এমন একটি সমাজ যেখানে ভাষা, সাহিত্য, শিল্প ও ধর্ম মিলেমিশে তৈরি করেছিল এক উন্নত সাংস্কৃতিক কাঠামো। এই নিদর্শনগুলো আমাদের বলে দেয় ৩,০০০ বছর আগের সেই মানুষগুলো শুধু বেঁচে থাকতেন না, তারা জীবনকে উপভোগ করতেন, অর্থবহ করে তুলেছিলেন। তো তাদের মুখ সংস্কার নিয়ে আমি কথা বলবো। Keeladi সভ্যতার সবচেয়ে আলোচিত ও রোমাঞ্চকর অংশ হলো মুখ সংস্কার। খনন থেকে পাওয়া কয়েকটি মানব কঙ্কালের খুলিকে গবেষকরা বিশেষভাবে সংরক্ষণ করেন। এরপর আধুনিক ফরেন্সিক অ্যানথ্রোপোলজি ও প্রযুক্তি ব্যবহার করে শুরু হয় সেই খুলিকে বিশ্লেষণ। প্রথম ধাপে খুলি স্ক্যান করে নেওয়া হয় যাতে প্রতিটি হাড়ের গঠন নিখুঁতভাবে মাপা যায়। তারপর সফটওয়্যারের মাধ্যমে খুলির ওপরে ধাপে ধাপে বসানো হয় পেশি, ত্বক, চুল ও চোখের গঠন। এই প্রক্রিয়ায় ব্যবহার করা হয় আন্তর্জাতিক ফরেন্সিক স্ট্যান্ডার্ড, যেমন হাড়ের দৈর্ঘ্য ও আকৃতি থেকে পেশির ঘনত্ব অনুমান করা বা চোখের খোপের গভীরতা থেকে চেহারার আকার বোঝা। এরপর এআই মডেল ব্যবহার করে তৈরি করা হয় ডিজিটাল রেন্ডারিং। ধীরে ধীরে ফাঁকা খুলি থেকে জন্ম নেয় একটি বাস্তব মুখ, যা একসময় ৩,০০০ বছর আগে বেঁচে ছিল Keeladi নগরীতে। মুখসংস্করণ দেখে গবেষকরা আবেগ আপ্লুত হন, কারণ এতদিন ইতিহাসকে আমরা চিনেছি কেবল নিদর্শন দিয়ে, পাত্র, অস্ত্র, গহনা। কিন্তু এবার ইতিহাস আমাদের সামনে হাজির হলো একজন বাস্তব মানুষের চেহারা নিয়ে। এই মুখ কেবল অতীতের প্রতিরূপ নয়, বরং আমাদের সাংস্কৃতিক ও জেনেটিক ধারাবাহিকতার সাক্ষ্য বটে, যেন অতীতের মানুষ আজও আমাদের দিকে তাকিয়ে আছে, বলছে আমরা তোমাদের পূর্বপুরুষ। তো আসলে কেমন ছিল এই কিলাডির মানুষ? মুখসংস্করণের ফলাফল আমাদের সামনে এনেছে এক বিস্ময়কর চিত্র। কিলাডির মানুষের চেহারা আমরা স্পষ্টভাবে দেখতে পাই দক্ষিণ ভারতের আজকের মানুষের ছাপ। তাদের গায়ের রং ছিল শ্যামলা, চুল ঘন ও কালো, নাক মুখে ছিল তামিল জনগোষ্ঠীর বৈশিষ্ট্য, মুখে দৃঢ়তা, চোখে বুদ্ধিদীপ্ত দৃষ্টি। এমনকি তাদের হাড়ের গঠন থেকে বোঝা যায় তারা ছিলেন শারীরিকভাবে সবল, কৃষিকাজ ও কারিগরি কাজে অভ্যস্ত। এই আবিষ্কার প্রমাণ করে যে কিলাডির মানুষেরা কেবল ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নয়, তারা আজকের তামিল সমাজের পূর্বপুরুষ, অর্থাৎ সাংস্কৃতিক ও জৈবিক ধারাবাহিকতা এখনো টিকে আছে। গবেষকরা বলেন, যদি কিলাডির কোনো বাসিন্দাদেরকে আজকের দক্ষিণ ভারতে এনে দাঁড় করানো হতো, তিনি হয়তো সহজেই মিশে যেতেন জনগণের ভিড়ে। এই সাদৃশ্যই প্রমাণ করে ইতিহাস কোনো বিচ্ছিন্ন অধ্যায় নয়, এটি আজও আমাদের ভেতরে বেঁচে আছে। তাদের মুখ আমাদের মনে করিয়ে দেয় ৩,০০০ বছর আগে যারা এই শহরে বাস করতেন তারা ছিলেন আমাদের মতোই, স্বপ্ন দেখতেন, পরিশ্রম করতেন, পরিবার গড়তেন। আর আজ আমরা সেই মুখ দেখে যেন ইতিহাসের অঙ্গে প্রত্যঙ্গভাবে সংযোগ স্থাপন করি। তো আধুনিক তাৎপর্য কি চলছে এখন? Keeladi সভ্যতার আবিষ্কার কেবল অতীতের জানালা খুলে দেয়নি, বরং আজকের সমাজ ও পরিচয়কে নতুন অর্থ দিয়েছে। প্রথমত, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় দক্ষিণ ভারত কোনো প্রান্তিক অঞ্চল ছিল না, বরং এখানে গড়ে উঠেছিল উন্নত শহর, প্রযুক্তি ও সংস্কৃতির কেন্দ্র। আজকের দিনে যখন আমরা দক্ষিণ ভারতের ভাষা, সাহিত্য, চলচ্চিত্র বা প্রযুক্তিগত অগ্রগতি নিয়ে গর্ব করি, তখন এর শিকড় খুঁজে পাই কিলাডিতেই। দ্বিতীয়ত, কিলাডির আবিষ্কার শিক্ষার ইতিহাসে নতুন দিগন্ত যোগ করছে। এতে অথবা এত প্রাচীনকালে যদি মানুষ লিখতে পড়তে জানতো, তবে তা প্রমাণ করে ভারতীয় উপমহাদেশের জ্ঞান চর্চার ধারা অনেক গভীর এবং দীর্ঘ। আধুনিক শিক্ষা ব্যবস্থার ভিত্তিও এই ঐতিহ্যের অংশ। তৃতীয়ত, মুখসংস্কার আমাদের ইতিহাসকে মানবিক করে তুলেছে। আমরা কেবল নাম, তারিখ বা নিদর্শন দিয়ে অতীতকে জানি না, বরং বাস্তব মানুষের মুখ দেখে আবেগের সঙ্গে সংযোগ তৈরি করতে পারি। এ যেন ইতিহাসকে দূর থেকে দেখা নয়, বরং খুব কাছ থেকে ছুঁয়ে দেখা। সবশেষে Keeladi আমাদের আত্মপরিচয়কে আরো দৃঢ় করেছে। আজকের দিনে যখন মানুষ নিজেদের সাংস্কৃতিক শেকড় খুঁজতে চায়, Keeladi আমাদের বলে দেয় আমরা ৩,০০০ বছরের ঐতিহ্যের উত্তরাধিকারী। এটি আমাদের জাতীয় গর্বের প্রতীক এবং বিশ্বকে জানানোর মতো এক ঐতিহাসিক সম্পদ। ভবিষ্যৎ প্রজন্ম যদি তাদের ইতিহাস জানতে চায়, Keeladi সেই যাত্রায় এক অবিচ্ছেদ্য অংশ। তো বন্ধুরা, Keeladi সভ্যতা আমাদের ইতিহাসে এক হারানো অধ্যায়কে ফিরিয়ে এনেছে। এটি প্রমাণ করেছে ৩,০০০ বছর আগে দক্ষিণ ভারতে কেবল কৃষিকাজ বা গ্রামীণ জীবন ছিল না, বরং ছিল সুসংগঠিত নগর সভ্যতা, যেখানে ছিল শিল্প, সাহিত্য, প্রযুক্তি আর আন্তর্জাতিক বাণিজ্যের সমন্বয়। খনন থেকে পাওয়া নিদর্শন আমাদের বলে দেয় কিলাড়ির মানুষেরা ছিলেন শিক্ষিত, সৃজনশীল এবং পরিশ্রমী। তারা লিখতে জানতেন, লৌহ শিল্পে পারদর্শী ছিলেন, কাপড় বুনতেন, বাণিজ্যে যুক্ত হতেন এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতেন। তাদের জীবনযাপন আধুনিক নগর জীবনের সঙ্গে তুলনীয়। কিন্তু সবচেয়ে বড় আবিষ্কার হলো মুখ সংস্করণ। খুলির ভেতর থেকে জন্ম নেওয়া সেই মুখ আমাদের সামনে তুলে এনেছে এক বাস্তব মানুষকে, যিনি হয়তো কোনোদিন মাঠে কাজ করেছেন, হয়তো কোনো শিশুর খেলনা বানিয়েছেন বা হয়তো কোনো কবির গান শুনেছেন। এই মুখ আমাদের বলে দেয় ইতিহাস কোনো মৃত অধ্যায় নয়, বরং জীবন্ত সম্পর্ক। আজ আমরা যখন কিলাড়ির মানুষের চোখের দিকে তাকাই, তখন আমরা শুধু অতীত দেখি না, আমরা নিজেদেরই প্রতিচ্ছবি দেখি। কারণ ইতিহাস মানে কেবল সময়ের হিসাব নয়, ইতিহাস মানে পরিচয়, গর্ব এবং উত্তরাধিকার। Keeladi আমাদের সেই উত্তরাধিকারকে আবার মনে করিয়ে দিয়েছে। এটি প্রমাণ করেছে আমরা এক ধারাবাহিক সভ্যতার সন্তান, যেখানে জ্ঞান, শিল্প ও সংস্কৃতি প্রজন্ম থেকে প্রজন্মে সঞ্চারিত হয়েছে। অতএব Keeladi সভ্যতা কেবল প্রত্নতত্ত্বের জয় নয়, এটি মানব ইতিহাসের জয়। এটি আমাদের শেখায় অতীতকে জানলেই আমরা বর্তমানকে বুঝতে পারি, আর বর্তমানকে বুঝলেই আমরা ভবিষ্যতের পথে এগোতে পারি। ৩,০০০ বছর আগের সেই মুখ আজও যেন আমাদের দিকে তাকিয়ে আছে, নিঃশব্দে বলছে, তুমি আমার উত্তরাধিকার। তো এটাই ছিল আজকের আমাদের যাত্রা, Keeladi সভ্যতার মানুষের মুখ সংস্করণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন, তবে ইনফোনারিকে সমর্থন করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আমরা আমাদের সামনে নিয়ে আসি ইতিহাস, বিজ্ঞান ও জ্ঞানের অজানা সব অধ্যায় একেবারেই জীবন্ত করে। আবার দেখা হবে নতুন কোনো রহস্য যাত্রায়। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, Infonary, where information comes alive.